আজ আমি যে মুভিটা নিয়ে এলাম, মুভিটার নাম হলো Ad Vitam. মুভিটি রিলিজ হয়েছিল 2004-এ। সিনেমাটি স্টার্টিংয়েই আমরা দেখতে পাই যে সিনটি দেখানো হয়েছিল সেই সিনটি হলো আগামী অদূর ভবিষ্যতের একটি দৃশ্য, যেখানে সাধারণ মানুষ আর মিউটন মডিফাইড মানুষ একসাথেই থাকত। এখানে দেখানো হয়েছিল একটি হসপিটালের সিন, যেখানে মিউটন মডিফাইড লোকেদের নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় একটি মেয়ে যে মডিফাইড ছিল সে পালানোর চেষ্টা করে, কিন্তু পালাতে গিয়ে গার্ডেদের হাতে ধরা পড়ে যায়। মেয়েটির ভেতরে একটা অদ্ভুত শক্তি ছিল যে কোনো দেবতার জন্ম দিতে পারত, কিন্তু মেয়েটার ভেতরে যে শক্তিটা ছিল সে সম্পর্কে মেয়েটারই কোনো জ্ঞানই ছিল না। গার্ডরা তাকে শক্তভাবে ধরে তার ভেতরে একটা ডিভাইস লাগিয়ে দেয়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। এরপরে সিনটি চেঞ্জ হয়ে যায়, যেখানে দেখানো হয় একটি শহরের মধ্যবর্তী জায়গায় হঠাৎ করেই একটা পিরামিড এসে দাঁড়িয়ে যায়। এই পিরামিডটি কোথা থেকে এসেছে সেটা সম্পর্কে কারোরই কোনো জ্ঞান ছিল না। এরপরে আমরা পিরামিডের ভেতরের একটি সিন দেখতে পাই, যেখানে দেখানো হয় দেবতা হরসের হঠাৎ করেই শক্তিটা চলে যাচ্ছিল। সে তার নতুন শক্তি সঞ্চয় করার জন্যই পৃথিবীর বুকে নেমে এসেছিল। এরপরেই আমরা দেবতা হরসকে দেখতে পাই, যার শরীরটা পুরোপুরিভাবে মানুষের মতো হলেও মুখটা পুরো পাখির মতো। হরস ওখান থেকে বেরিয়ে এসে নিজেদের দুই সাথী হেরু আর মেরুকে বলে, 7 দিন তোমাদের কাছে সময় রয়েছে, এই 7 দিনের মধ্যেই তোমাদের কোনো মানুষের শরীর খুঁজে বার করতে হবে, যার মধ্যে তোমরা ঢুকে যাবে। এছাড়াও ওই মেয়েটিকে খুঁজে বার করতে হবে যে মেয়েটি দেবতার জন্ম দিতে পারে। ওই মেয়েটিকে খুঁজে বার করে তার থেকে একটি দেবতার জন্ম দেওয়াতে হবে, কারণ যাতে তোমাদের পুনর্জন্ম হতে পারে। এই বলে দেবতা হরস পিরামিড থেকে বাইরে বেরিয়ে আসে। দেখে পিরামিডের বাইরে দুটো হেলিকপ্টার সমানে ঘোরাফেরা করছে। সে দেখে নিজের হাত দুটোকে জোড়ো করে দুটো হেলিকপ্টারের মধ্যে ক্র্যাশ লাগিয়ে দেয়। হেলিকপ্টার দুটিকে ক্র্যাশ করানোর পর হরস শহরের দিকে উড়ে চলে যায়। এরপরে আবারও আমরা ওই মিউটেন্ট মেয়ে জিলকে দেখতে পাই, যাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। ডক্টর তাকে খুব ভালো করে চেক আপ করছিল। এরপরে নিউজ চ্যানেলে দেখানো হয় যে সায়েন্টিস্টরা ওই পিরামিডটিকে অন্য একটি জায়গার রাস্তা হিসাবে খুঁজে বার করছে। এমনকি এটাও হচ্ছে সারা শহরে কেউ যেন মানুষদের খুন করে বেড়াচ্ছে। নেক্সট সিনে আমরা শহরের যে হেড কাইল তাকে দেখতে পাই, যে তার এক সাথীকে জিজ্ঞাসা করে যে এই যে খুনগুলো হচ্ছে সেই সম্পর্কে কাজ কে করছে। তার সাথী কায়েলকে বলে কাজ করছে হচ্ছে ইন্সপেক্টর ফ্রবি। অন্যদিকে দেখা যায় এতক্ষণে আরও একটি মার্ডার হয়ে গেছে। ফ্রবি সেই জায়গায় পৌঁছে যায় মার্ডারটি তদন্ত করার জন্য। রিসেন্টলি যে খুনটা হয়েছিল সেই খুনটা একটি মানুষ দেখে ফেলেছিল, তাই ফ্রবির যে আরেকজন হেল্পার ছিল সে ওই মানুষটিকে নিয়ে ফ্রবির অফিসে আসছিল। তারা যখন উড়ন্ত গাড়ি করে ফ্রবির অফিসে আসছিল, ঠিক সেই সময় ড্রাইভারটি অসুস্থ বোধ করে এবং মাঝ রাস্তায় গাড়িটির ক্র্যাশ হয়ে যায়। অফিসার ওখানেই মারা যায়। আর যে লোকটি খুন হতে দেখেছিল সেই লোকটি কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করেই দেখা যায় বাস্ট হয়ে যায় আপনা আপনি। অন্য একজন অফিসার এসে ফ্রবিকে ইনফর্ম করে যে লোকটি মারা গেছে। অন্য যে অফিসারটি ফ্রবিকে এসে খবর দেয়, তার মনে হচ্ছিল এই যে ঘটনাগুলো ঘটছে তার পিছনে কায়েকের হাত রয়েছে। কায়েক হচ্ছে সেই বস্তু যে বহু বছর আগে একটি ক্রিচার ছিল, আর ওই ক্রিচারকেই কায়েক নাম দেওয়া হয়েছিল। ফ্রবি ওই কথাটা শোনার পর বলে, এখন আর কোনো অস্তিত্ব নেই ওই ক্রিচারটি, সে এখন পুরোপুরিভাবেই বিলুপ্ত হয়ে গেছে। এরপর নেক্সট সিনে আমরা দেখতে পাই আবারও হসপিটালের একটি সিন, যেখানে ডক্টর জিলকে পরীক্ষা নিরীক্ষা করছে। পরীক্ষা নিরীক্ষা করে জিলকে বলে যে তোমার আয়ু তো 20 বছরের, কিন্তু তোমার ভেতরের কোনো বস্তুই আমি খুঁজে পাচ্ছি না। তোমার সমস্ত রকম স্মৃতি সরিয়ে দেওয়া হয়েছে। হতে পারে তোমাকে এমন কোনো মেডিসিন দেওয়া হয়েছে যার কারণেই তোমার সমস্ত পুরনো স্মৃতি চলে গেছে। এটা শুনে জিল বলে যে আমার এমন কিছু মনে পড়ছে না, সেরকম কোনো মেডিসিন আমি নিই বলে। এরপর ডক্টর এলমা জিলকে একটা কাজের অফার করে। সে বলে, যদি তুমি আমার সাথে কাজ করো তাহলে আমি তোমাকে একটা গাড়ি দেব এবং থাকার জন্য একটা সুন্দর ঘরও দেব, যে গাড়ি করে তোমার যেখানে খুশি যখন খুশি তুমি যেতে পারবে। জিল এই অফারটি শুনে রাজি হয়ে যায়। এরপর ডক্টর জিলের নাকে একটা ডিভাইস লাগিয়ে দেয়। এই ডিভাইসটি জিলকে সব সময় ডক্টরের ওয়াচে রাখবে। ডক্টর দেখতে পারবে যে জিল কোথায় যাচ্ছে এবং কাদের সাথে দেখা করছে। জিল হসপিটাল থেকে বেরিয়ে জন নামে একটি লোকের সাথে দেখা করতে আসে। জিলের শুধু ওই লোকটিকেই মনে রয়েছে। জনকে এসে সে জড়িয়ে ধরে। জন তাকে বলে, এই প্ল্যানেটটি এখন আর থাকার যোগ্য নয়, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তোমাকে এবার থেকে এই প্ল্যানেটে একাই থাকতে হবে। এটা শুনেই জিল খুব কান্নায় ভেঙে পড়ে। এরপর হঠাৎ করেই দেখা যায় আকাশ থেকে কিছু কন্টেনার মাটিতে পড়তে লাগে। আসলে এই কন্টেনারগুলো এটাই ছিল যে কিছু অপরাধীদের ওই কন্টেনারে ভরে রাখা হতো। কন্টেনারগুলো মাটিতে পড়ার কারণে সমস্ত অপরাধীদেরই মৃত্যু হয়ে যায়। এরপর পুলিশ এসে যখন চেক করতে লাগে, দেখে সমস্ত কন্টেনার খালি পড়ে রয়েছে। পুলিশরা যখন চেক করছিল কন্টেনারগুলো, তখন মডিফাইড লোকেদের যে গার্ড ছিল সেই গার্ডরা ওখানে পৌঁছে যায়। এসে পুলিশদের উপর গুলি চালাতে শুরু করে দেয়। পুলিশদের উপর গুলি চালিয়ে তাদের মেরে ফেলে। দিয়ে ওখানে যে সমস্ত ডেড বডিগুলো পড়েছিল সেগুলোকে সাথে করে নিয়ে চলে যায়। এরপর ওখানে কায়েল আসে। কায়েল আসার পর ওখানে এক অপরাধীর কাটা পায়ের টুকরো তার অ্যাসিস্ট্যান্ট তাকে দেখায়। দেখানোর পরে সেই কাটা টুকরোটাকে নিয়ে তারা ওখান থেকে চলে যায়। কাটা পায়ের টুকরোটা ছিল একটি অপরাধী নিকোপোলের। নিকোপোল এখন জীবিতই রয়েছে। তাকে হরাস দেবতা তার নিজের হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছে। হরাস নিকোপোলকে দেখে বলে, এর আগে আমি 4-5 জন লোককে তুলে এনেছি, কিন্তু আমি তোমার মতো কাউকে পাইনি। এর থেকে বোঝা যায় শহরে যে খুনগুলো হচ্ছিল সেগুলো হরাসই করে বেড়াচ্ছিল। এরপর হরাস রেলের ট্র্যাক থেকে রেলের একটা টুকরো তুলে আনে, এনে ওই নিকোপোলেরকে বলে যে তোমার পা যদি ঠিক করতে হয় আমি তোমার পাটা ঠিক করে দেব, যাতে তুমি চলতে পারো। আর এই বলে নিকোপলের পায়ে ওই পাতটা লাগিয়ে ঠিক করে দেয় পাটা। নিকোপল পাটা ঠিক হওয়ার পর চলতে শুরু করে ওখান থেকে পালানোর জন্য, কিন্তু পাটা এতটাই ভারী হয়ে গেছিল যে তার পক্ষে সম্ভব হচ্ছিল না ওখান থেকে ছুটে পালানোর জন্য। হরাস সামনে এসে দাঁড়িয়ে বলে যে তুমি আমাকে ছাড়া আর এক পাও এগোতে পারবে না, কারণ তোমার পক্ষে সেটা সম্ভবই নয়। এই বলে হরাস তার শরীরে ঢুকে যায়। এর পরের সিনে আবারও আমরা জিলকে দেখতে পাই, যে নিজের রুমে আসার পর একটা নীল রঙের ওষুধ খায়। ওষুধ খাওয়ার পর সে একটি কাগজের মধ্যে নিজের অ্যাক্টিভিটি লিখতে শুরু করে দেয়। এই কাজটা তাকে অবশ্য ডাক্তারি করতে বলেছিল। অন্যদিকে নিকোপলের পিছনে কিছু অফিসাররা পড়ে যায়। নিকোপল পালানোর জন্য একটা বিল্ডিংয়ের ছাদ থেকে লাফিয়ে পড়ে। কিছু দূর পড়ে যাওয়ার পর তার শরীরে যেহেতু হরস ভর করেছিল, দেখা যায় ডানা মেলে সে উঠতে শুরু করে দেয়। অন্যদিকে কাইলের অ্যাসিস্ট্যান্ট লিওন এসে কাইলকে বলে যে এই পাটা ছিল নিকোপলের। সেটা শোনা মাত্রই কাইল খুবই ঘাবড়ে যায়, কারণ কাইল আর তার বাবা কিছু ইনলিগ্যাল কাজ করত। ওরা লুকিয়ে লুকিয়ে কিছু এলিয়েনের বিষয়েও কাজ করেছে, যেগুলো সম্পর্কে নিকোপল খুব ভালো করেই জানত। নিকোপল যেহেতু সবকিছুই জেনে গেছিল, সেই কারণেই তাকে জেলে বন্দি করে দেওয়া হয় 30 বছরের জন্য। কিন্তু এই কন্টেনারগুলো মাটিতে পড়ার কারণে সে এক বছর আগেই জেল থেকে বেরিয়ে আসে। তাই নিকোপলকে এখন ধরার জন্য সবাই ব্যস্ত হয়ে যায়। এর পরের সিনে আবারও আমরা নিকোপলকে দেখতে পাই, সে একটি ক্লাবে পৌঁছে যায়, যেখানে হরাসও তার সাথেই বসে থাকে। হরাস তাকে বলে এরপরে ক্লাবে একটি মেয়ে আসবে যার চুলটি নীল রঙের আর গোটা শরীর পুরোপুরিভাবে সাদা ধপধপে। ততক্ষণই দেখা যায় ক্লাবে জিল চলে আসে। নিকোপল হরাসকে বলে, তুমি যে এতক্ষণ মেয়েটার কথা বলছিলে, এই মেয়েটাই কি সেই মেয়েটা? এরপর জিল ওখান থেকে অন্য একটি জায়গায় যায়, যেখানে স্পেসশিপে করে সে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। জন তাকে বলে যে আমি এবার এখান থেকে আরও অনেক দূরে চলে যাব কিছুদিনের মধ্যে, ভবিষ্যতে তোমাকে একাই থেকে যেতে হবে। তুমি যে নীল রঙের ওষুধটি খাও সেটা তোমাকে পুরনো কথা ভুলতে সাহায্য করবে। জিল নিজের বয়ফ্রেন্ডের সাথে কথা বলার পর আবারও ক্লাবে ফেরত চলে আসে। ওখানে নিকোপল জিলের সাথে কথা বলার চেষ্টা করে আর সমস্ত কিছু আরও আলাদা একজন মানুষ বসে বসে লক্ষ্য করছিল। নিকোপল এমনকি জিলকে বলে যে তোমাকে আমি বাড়িতেও ছেড়ে দেব।
কিন্তু জিল পুরোপুরি না করে দেয় এই কথাটায়। নিকোপলের কথায় যখন জিল রাজি হলো না, তখন হরাস ভেতর থেকে জিলকে বলে ওঠে যে তোমার এটা ছাড়া আর কোনো উপায়ও নেই। আর এই বলে জিলকে যেন হিপনোটাইজ করে ফেলে। জিলও রাজি হয়ে যায় তার সাথে যাওয়ার জন্য। এরপর নিকোপল জিলকে নিয়ে সাথে করে তাদের ওই হোটেলের রুমে পৌঁছে যায়। যে লোকটি জিলকে ফলো করছিল ক্লাব থেকে, সেই লোকটিও তাদের পিছু নেয়। যে লোকটি ফলো করছিল তার গাড়ির ভেতরে কায়েরের মতো একজন বানানো মানুষ ছিল, যাকে কায়েল বানিয়েছিল নিকোপলকে মারার জন্য। কিন্তু ওই লোকটি অর্থাৎ কায়েরের মতো লোকটি, সে ওই মানুষটিকে যে ফলো করছিল তাকে মেরে তার মাথা থেকে চিপটি বার করে নেয়। জিলকে হোটেলের রুমে নিয়ে আসার পর নিকোপল তার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল। আসলে এটা পুরোপুরিভাবে হরাসই নিকোপলকে দিয়ে করাচ্ছিল। জিল মানা করা সত্ত্বেও তার মানাটা শোনা হয়নি, উল্টে তাকে হিপনোটাইজ করা হয়। হিপনোটাইজ করার ফলে জিল আর কোনো রকমই বাধা দেয়নি। পরের দিন সকালবেলা জিল যখন ঘুম থেকে ওঠে তখন দেখতে পায় তার বেডের পাশে একটা পাখির পালক পড়ে রয়েছে। এটা হরাসেরই ছিল। হোটেলের ম্যানেজার এসে চেক করতে চায় জিলের ঘরটা। জিলের ঘরটা চেক করার পর সে যখন চলে যায়, জিল যেন হাঁপ ছেড়ে বাঁচে। ঘরের দেওয়ালে যেখানে একটা ফটো ফ্রেম লাগানো ছিল, ফটো ফ্রেমটি অদ্ভুতভাবেই বাথরুমের দরজায় পরিণত হয়ে যায়। এরপর জিল যখন দরজা দিয়ে ভেতরে ঢোকে, দেখে সেখানে নিকোপল বসে রয়েছে। জিল তার দিকে বন্দুক তান করে বলে যে তুমি কে, আর তুমি এই যে দরজা থেকে এই যে ফটো ফ্রেম বা ফটো ফ্রেম থেকে দরজাটা কিভাবে ম্যানেজ করলে? নিকোপল এটা শোনার মাত্রই সে জবাব দেয়, আমি যেটা করছি সেটা আমি নিজের মর্জিতে করছি না, কেউ যেন আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। এরপর জিল আবারও ডাক্তারের সাথে দেখা করতে আসে। ডাক্তারকে এসে নিকোপলের সম্পর্কে সমস্ত ঘটনা খুলে বলে। ডাক্তার তখন জিলকে বলে যে তুমি কি এর আগে কখনো কোনো মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলেছিলে? জিল তখন বলে, আমার কিচ্ছু মনে নেই, শুধুমাত্র আমার বয়ফ্রেন্ড জন ছাড়া। এরপর কায়েলকে দেখা যায় সে ভিডিও ক্লিপস দেখে পয়েন্ট আউট করে নেয় যে ওইখানে যে লোকটি ছিল অর্থাৎ ক্লাবে সেই লোকটি নিকোপলই ছিল। নিকোপলের সাথে মেয়েটিকে দেখে অবাক হয়ে যায়। সে প্রশ্ন করতে শুরু করে যে এই মেয়েটিকে। তখন ওখানে একজন সায়েন্টিস্ট ছিল। সায়েন্টিস্টটি বলে ওঠে এই মেয়েটি হলো একটি মিউটেন্ট গার্ল। সায়েন্টিস্টটি আরও বলে যে এই মেয়েটার চামড়া আমি খুঁজে পেয়েছি, যে চামড়াটা লিকুইডের মধ্যে দিলেই সেটা গলে যায়। এরপর ওই লিকুইডটি নিয়ে কায়েরকে বলে যে তোমার মুখে যে লিকুইডটি দেওয়া হলো সেটা টেস্ট নিয়ে তুমি এই দুটো মানুষকেই একসাথে মেরে ফেলো। নেক্সট সিনে দেখা যায় জিল কোথাও একটা যাচ্ছিল। সেখানে হঠাৎ করেই এই মডিফাইড লোকেদের যে টেস্ট করানো হয় সেই প্লেনটি এসে জিলকে ধরে নেয়। জিলকে ধরে নিয়ে সেই প্লেনের মধ্যে তুলে নেয়। সেই প্লেনে ছিল কায়ের।
কায়ের তাকে প্রশ্ন করে, তোমার সাথে যে লোকটি ঘুরছিল সেই লোকটি এখন কোথায়? ততক্ষণে দেখা যায় ওখানে হরাস চলে আসে। হরাস এসে সবাইকে মেরে ফেলে ওখান থেকে জিলকে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় জিল একদম শহরে সেন্ট্রাল জোনে পৌঁছে যায়। এটা এমন একটা জায়গা যেখানে চারিদিকে মানুষের কঙ্কাল পড়ে রয়েছে। ওখানে আরও কিছু মানুষ আছে যাকে দেখতে দেখতে কঙ্কালে পরিণত হয়ে যায়। এরপরে জিলের সামনে তার বয়ফ্রেন্ড জন আসে। জন এসে বলে, জায়গাটি এমন জায়গা যেখান থেকে অন্য আরও একটি দুনিয়ায় খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে। জন বলে, এই রাস্তা দিয়েই আমি কালকে অন্য দুনিয়ায় পৌঁছে যাব, আর এই রাস্তাটা চিরকালের মতো বন্ধ হয়ে যাবে। জিল তখন জনকে নিকোপলের কথাটা বলে। জন এই কথাটা শোনার পর বলে, খুব ভালো কথা, তুমি এবার থেকে আরও অনেক মানুষের সাথে যোগাযোগ শুরু করে দাও। অন্যদিকে দেখা যায় ডক্টর এলমা এসে একটি মডিফাইড লোকের সাথে কথা বলতে লাগে। বলে, আমার এক্ষুনি জিলের সাথে দেখা করা প্রয়োজন। লোকটি বলে দেয় যে আমার পক্ষে কোনো নন মডিফাইড লোকের সাথে কথা বলা সম্ভব নয়। এরপরে দেখা যায় ওখানে জন আসে। জন এসে ডক্টরকে বলে যে তোমার কোথায় মনে হচ্ছে যে জিল একটা সাধারণ মানুষ নয়। আর এই কথাটা বলে জন ওখান থেকে বেরিয়ে যায়। ততক্ষণে ইন্সপেক্টর ফ্রবি সেখানে পৌঁছে যায়, যে এসে ডক্টরকে বলে, আমি ওই মেয়েটাকেই খুঁজছি, হতে পারে আমরা দুজনেই একে অপরের কাজে লাগতে পারি। অন্যদিকে কায়েল তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে আসল কায়েরের কাছে পৌঁছে যায়, যেখানে গিয়ে সে বলে, আমার তোমার এবার অনেক বড় একটা উপকার চাই। এরপরে কায়েল তখন নিকোপলের কাটা পায়ের টুকরোটা কায়েরকে দিয়ে দেয়, বলে এই মানুষটাকেই খুন করতে হবে। নেক্সট ডে দেখা যায় জিল কথা বলছে নিকোপলের সাথে। ঠিক সেই সময় তাদের বাথরুমের বাথটব থেকে কায়ের বেরোনোর চেষ্টা করে। ততক্ষণে ওখানে জন পৌঁছে যায়। জন পৌঁছে জিলকে বলে যে যতটা শিগগিরই এখান থেকে বেরিয়ে চলো। জিল আর নিকোলাস গাড়িতে এসে বসা মাত্রই ওখানে কায়ের চলে আসে। এসে তার একটি হাত দিয়ে গাড়িটিকে ধরে নেয়, কিন্তু গাড়িটি এতটাই স্পিডে ছিল যে সে বেশিক্ষণ ধরে রাখতে পারেনি, বরঞ্চ তার হাতটি কেটে বাদ পড়ে যায় তার শরীর থেকে। এরপর তারা গাড়ি নিয়ে ছুটে চলে যায় সেফ জোনের দিকে। জিল এতদিন যে রুমটাতে ছিল সেখানে এবার ডক্টর আর ফ্রবি চলে আসে। আসার পর ওখানে কায়েরের কাটা হাতের টুকরোটা তারা লক্ষ্য করে। এরপর ফ্রবি আর ডক্টরও তাদের পিছনে চলে যায় দেখার জন্য। জন তার গাড়িটিকে নিয়ে যেখানে তার যাওয়ার পয়েন্ট ছিল সেই পয়েন্টে গিয়ে পৌঁছে যায়। অন্যদিকে আমরা কায়েলকে দেখতে পাই যে ওই পিরামিডটির কাছে এসে পৌঁছে যায়। তার মনে হচ্ছিল যে এখানে কোনো এলিয়ান এসেছে।
যেহেতু সে আর তার বাবা মিলে এলিয়ানের বিষয়ে কিছু কাজ করছিল ইনলিগাল, তাই তার মনে হচ্ছিল এলিয়েনরা বদলা নেওয়ার জন্যই এখানে এসেছে। কায়েল পিরামিডটি ছোঁয়া মাত্রই কায়েল পিরামিড সমেত ওই পিরামিডটি অদ্ভুতভাবে যেন কোথাও পালিয়ে যায়। এরপরে দেখা যায় জন ইনক্লুশন এরিয়ার মধ্যে নিয়ে চলে আসে। এনে জন এখানে জিলকে বলে যে এখান থেকে তোমার নতুন জীবন শুরু হবে, আমি অন্য জায়গায় চলে যাব, তাই যাওয়ার আগে তোমাকে এই লাল ওষুধটা খাইয়ে দিয়ে যাচ্ছি। তুমি একটা সম্পূর্ণ মানুষ হিসাবে এই পৃথিবীর বুকে থেকে যাবে, সাধারণ মানুষের মতোই কাজকর্ম করবে। আজ থেকে তুমি সমস্ত পুরনো জিনিস ভুলে যাবে। এতক্ষণে দেখা যায় কায়েরও সেখানে চলে আসে। কায়ের এসে নিকোপলকে শেষই করতে যাবে। নিকোপল বলে ওঠে যে আমার ভেতরের দেবতা, তুমি বাইরে বেরিয়ে আসো আর একে মেরে ফেলো। এই বলতে হরাস বাইরে বেরিয়ে আসে আর এসে কায়েরকে মেরে ফেলে। এতক্ষণে পিরামিডটিও ওখানে চলে আসে। পিরামিড থেকে কায়েল মৃত্যু অবস্থায় পড়ে যায় নিচে। হরাস নিকোপলের সামনে দাঁড়িয়ে বলে যে এখন থেকে তুমি পুরোপুরিভাবে স্বাধীন, তুমি আমাকে ছাড়াই বাঁচবে। তোমার পায়ে যে লোহার অংশটুকু লাগানো রয়েছে সেটা নিয়েও তুমি সুন্দরভাবে চলতে পারবে। এরপর হরাস জিলের সামনে দাঁড়িয়ে জিলকে বলে, আমার একটা বিশেষ বস্তু তোমার ভেতরে রয়েছে, তাই তুমি তার খুব ভালোভাবে যত্ন বা খেয়াল রাখবে। এই বলে সে পিরামিডের ভেতরে চলে যায়। জিলকে দেখানো হয় সে সমস্ত কিছু ভুলে যেতে লাগে, যা যা এতদিন পর্যন্ত তার সাথে হয়েছে সব কিছু সে ভুলে যায়। নিকোপলকেও পুলিশ অ্যারেস্ট করে নেয়, কারণ ও এখনও তার শাস্তি হিসাবে 1 বছর পড়ে রয়েছে। জিল এখন ডক্টরের সাথে তার হসপিটালে পৌঁছে যায়। এরপরে আমরা 1 বছরের পরের একটা সিন দেখি, যেখানে নিকোপল পুলিশের কাস্টাডি থেকে বাইরে বেরিয়ে আসে, যেখানে এসে সে আবারও জিলের সাথে দেখা করে। জিল একটা খুব সুন্দর ছেলের জন্ম দিয়েছে। তাদের সাথে সাথে একটা খুব সুন্দর পাখিও থাকতো, যাকে দেখতে পুরোপুরি হরসের মতো। মানে হরস এখন তাদের ওই রূপেই সাথে ছিল। জিল এখনো পর্যন্ত নিকোপলকে চিনতে পারেনি। জিল নিজের সম্পর্কে নিকোপলকে নতুন করে বলা শুরু করে। অন্যদিকে দেখানো হয় হরস তার নিজের জায়গায় অর্থাৎ পিরামিডের ভেতরে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। আর এর সাথে সাথেই এই মুভিটির এখানেই শেষ হয়ে যায়।